কেন কৃষ্ণ তুমি টাকা পয়সা দিব না?
এ তো দিমুই রে, টাকা পয়সাই তো নাই, হাতের অবস্থা খুব খারাপ।
ওগুলা বুঝি না, আমি আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনবো। অনেক মেয়েরা আছে যারা কক্সবাজারে ফোন কিনতেছে ফিটিং মিটিং খায়া, ওগুলা করবো না আমি। আমাকে আমাকে ফোন কিনবো, ফোনটা টিয়া দাও।
আচ্ছা কয়েকদিন পরে নে।
না না তুমি গরু বেশি টিয়া দাও, তোমার অনেক শখের গরু, তুমি গরু বেশি টিয়া দাও।
আচ্ছা ভাই তাহলে আমি দেরি করে আমি রেজা ভাই ফোন দিই নাকি?
হ্যাঁ দেরি, তাড়াতাড়ি দাও।
আচ্ছা আচ্ছা হ্যাঁ রেজা ভাই কই আপনি? আসেন, এই যে আমি একটা গরু বিক্রি করবো তো। হ্যাঁ আসেন, চলে আসেন, আমার বাড়ির উপর চলে আসেন। আচ্ছা আসতেছি। আচ্ছা ভাই আমি গরুটা বিক্রি করে আপনাকে আমি ফোন দিব নি। হ্যাঁ
সময় আজকের দিনই গরু কিন্তু আমি কিন্তু বুঝো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই যান। আচ্ছা আচ্ছা
না রে, যেটাই আছে এক করে
হ্যাঁ
বিশ হাজার টাকা না।
হ্যাঁ
কি হয়েছে?
ওই ইয়া ফোন দিছে বলে, ও এত এটা নিয়ে নি, ওই ইয়া ফোন দিছে, আর কাছে যাই।
তাহলে
হ্যাঁ আমি
না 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 না, আমার জনম গেল।
এই ভাই গরু হ্যাঁ ভাই গরু বলে বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি তো করে এসেছি। ভালো ভালো ভালো, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ গরু খাওয়াই নাই
না সেই একবার টাটকা গরু দেখতেছেন না? আরে ভাই হলে একের গরু, একের, সেই একবারে দেখতে।
হ্যাঁ খালি সিটে সিটি করতেছে।
একবার নাম কি জানেন? বুলেট।
রেজা ভাই দেন তো গরুর ওজন কত নিয়ে হবো?
ও মন তিনেক।
মন দিনে তে ভাই দাম চাইতেছেন কত?
দাম তো চাই মেলা, এক বিশ দিয়ে।
এক বিশ। এই গরু এক বিশ হবো,
কি গরু দেখতেছেন না? বুলেট গরু, বুলেট।
তিন মন গোস্ত হবো এই গরু বলে এক বিশ। তাই পঞ্চাশ ভাঙা দিবেন।
এটা একটু কথা বললেন আপনি। হ্যাঁ হ্যাঁ
ভাই তাহলে গরুর কয় দাঁত?
গরুর তো দাঁত আসলে দুটো, তাই একটু দাঁত তো আপনি টমেটো খাবেন নিয়ে পড়ে গেছে, ভেঙে গেছে, বুঝছেন?
ও আচ্ছা। এ রে যা,
হ্যাঁ
এ রে যা,
টমেটো খাইবেন না, গরুর দাঁত পড়ে গেছে।
আরে বাচ্চা ডাকি ওই দেড় দিতে গরু ভালো হয়েছে, আর একদিন না হাফ দিতে গরু কিনলে আশি হাজার টাকা, এত কম কষ্ট।
হ্যাঁ
আর কিছু কর, পঞ্চাশ দে।
হ্যাঁ কোন ভাই আপনার এখন আবার বলে ওটা শখ হইলো।
কি কন
দুই দিনকার ব্যাপারই আর বেশি কথা বলে কোনে কি করা লাগে তুই জানাস?
কেন গা, আমি আর মধ্যে নাই,
ঠিকই তো কইছে। হ্যাঁ, আমি পঞ্চাশের দাম করতেছি, আপনি ফার্স্ট করে পালালেন আশি হাজার টাকা বেচছি, আমাকে ব্যবসা হবো।
আমি বেশি বুঝি করে কত ব্যবসা করবো না আমি। শালা করে বইয়ের সোনা বেচে টাকা খাটেছি ব্যবসায় পেয়ে, আমি বেশি বুঝি করে যা করবি করে, ওর মধ্যে জানে আমার ভাগেরটা জানে, কয়ে দিলাম আমি ওর মধ্যে নাই।
এ জায়গা ভাই, ও নতুন ব্যাপারী, ওর কথার সাথে কোনো স্বাদ নাই, ও আশি মাসি না, অরিজিনাল দাম বাউন্ন হাজার দুশো দিন। কি কন ভাই?
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, কে
এটা একটা আপনি কথা বললেন, এই তিন পায়ের দাম তো বাহান্ন হাজার দুইশো, আর গরুর দাম কত?
তিন পায়ের দাম বাউন্ন হাজার দুইশো?
হ্যাঁ
তাহলে আর এক পা আর এক পাও আপনি রেখে দেন
না আমি রে কি করবো, আপনি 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 একদম কর না।
তাহলে তিন পাও কে? অত অত বুঝি না। এই যে এই যে বাউন্ন হাজার ধরেন, এই যে দুইশো না, আপনার কথাই রাখলাম পাঁচশো পাঁচশো পাঁচশো।
না ভাই না ভাই আমি দিয়ে পারবো না, না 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 দিয়ে পারবো না,
এই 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 ভাই দড়ি খোলেন, এই ভাই দড়ি খোলেন। আরে বাবা রে, ধরেন এই যে, আর আর কোনো কথা না না আর কোনো কথা না, আর কোনো কথাই নাই।
না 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 এই গরু হবো না, না ভাই না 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 ভাই না, এই দিয়ে দিলাম, না না না
এই ভাই আর আর পাঁচশো দিয়ে দিলাম। না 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 হ্যাঁ না না, এটা আমার থেকে দেখ।
বেশি আছে, বেশি আছে।
বেশি ব্যক্তি নেই, বেশি যেহেতু হইতেছে না, না ভাই বেশি দেওয়া যাবে না ভাই, না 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 ভাই না না
না না না না না, এই ভাই দড়ি খোলেন, দড়ি খোলেন, দড়ি খোলেন। দেখা দেখা ভাই, মন খারাপ করেন না। আমি গরু নেওয়ার আগে আমি তো সব গরু নিই না, কিন্তু গরু কি গুতা টুতা দেয়?
না ভাই আমার গরু ঘুতে টুতে দেয় না। আর যদি বিশ্বাস না হয় তাহলে এক কাম করে একটু চেক করে দেন, গুয়া টুয়া গিয়ে দেন।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা দেখি।
হ্যাঁ। হ্যালো।